প্রত্যেকটা মানুষের কিছু না কিছু যেমন দোষ থাকে, গুণ থাকে, গ্রহদোষ যেগুলো থাকে, যেগুলো নিয়ে বারংবার আলোচনা। অনেকে ভাবেন যে এই অমাবস্যাতে করবো, তারপরে অমাবস্যাতে করবো, করতে পারছেন না, কিন্তু সামনের অমাবস্যাটাতে চেষ্টা করবেন যাদের গ্রহ দোষ আছে সেগুলো থেকে বেরিয়ে যাওয়া। আমি জানি হ্যাঁ, অন্যান্য অমাবস্যার থেকে হয়তো এখানে একটুখানি দাম বেশি পড়ে, জিনিসপত্রের দাম বেশি থাকে, কিন্তু তা সত্ত্বেও বলছি এর এফেক্টটা অনেকটা আলাদা। অনেকে নবগ্রহ পুজো করতে পারেন, নবগ্রহের পুজো করলে পরে গ্রহ শান্তি, যে জিনিসগুলো আমাদের লাইফে খুব দরকার এবং আমাদের জীবনে চলার পথে লক্ষ্য হয়তো স্থির আছে, কিন্তু আমরা বারবার ডাইভার্ট হই। হ্যাঁ, লক্ষ্য স্থির থাকাটা নামে মাত্র। আমি WBCS officer হব, আমি IPS হব, বা আমার যে কোনো জায়গাতেই থাকুক না কেন, কিন্তু আমি ওই জায়গাটাতে যাওয়ার আগে যত পরিমাণ হোঁচট খাচ্ছি না, ওই ইচ্ছাটা আস্তে আস্তে কোথাও না কোথাও আমার অনেক ব্যাকে চলে যাচ্ছে।
নিশ্চয়ই।
তো আমার মনে হয় সেই জায়গাগুলো থেকে বেরোতে গেলে অনেক সময় দেখা গেল যে একই জিনিস বারবার দেহের মধ্যে চলে আসছে, যেখান থেকে মানসিকতাটার কোথাও না কোথাও অবসাদ আসছে।